হ্যালো বন্ধুরা, Tanju's kitchen আপনাদের welcome জানাই। আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাড়তি ঢুকি দিয়ে বানিয়ে নেবেন এরকম একটা মজার নাস্তা। আমি ঢুকির রেসিপি অনেক আগেই আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। এবং আপনারা যারা আগে থেকেই ঢুকি বানাতে জানেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা অনেক কাজের লাগবে। ঢুকি বানানোর সময় একটা বা দুটো ঢুকি যদি বাড়তি থেকে যায় সেই থেকেই বানিয়ে নিতে পারবেন অসাধারণ ও অতুলনীয় স্বাদের এই রেসিপিটি। চলুন দেখে নিই এটি বানাতে আমাদের কোন কোন উপকরণটি লাগছে। এখানে আমার প্রয়োজন হয়েছে কয়েকটি ঢুকি, দুইটি ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও চিনি। এখানে চা চামচের দুই চামচ চিনি নিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এবং এখানে আপনারা ডিমের সংখ্যাটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন। এখন আমি পেঁয়াজ ও লঙ্কাটা খুবই ছোট ছোট করে কেটে নেব। আশা করছি আপনারা সকলেই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন এবং যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য। যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি ঢুকিগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে ঝুরি ঝুরি করে নেব। আমার বাড়িতে স্পেশালি এই ঢুকির ঝুরি ভাজাটা খাওয়ার জন্যই কিন্তু ঢুকিগুলো একটু বেশি করেই বানানো হয়। আপনারাও যদি এরকমভাবে একবার ট্রাই করেন তবে আপনারাও কিন্তু এই রেসিপিটার জন্যই এক্সট্রা করে আরও ঢুকি বানিয়ে নেবেন। রেসিপিটা এতটাই মজার হয়। এখন আমার সমস্ত ঢুকিগুলি ঝুরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের উনুনে একটা কড়াই চাপিয়ে কড়াইটা খুব ভালোভাবে তাতিয়ে নেব। কড়াইটা খুব ভালোভাবে তেতে গেলে তার মধ্যে দিয়ে দেব রান্নার তেল। তবে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আপনারা যদি শুধুমাত্র ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে চান সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। তেলের মধ্যে ডাইরেক্ট ডিমটা দিয়ে ডিমের ঝুড়ি বানিয়ে নেবেন। তবে পেঁয়াজ ও লঙ্কাটা দেওয়ার ফলে এটার মধ্যে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু গোলাপি গোলাপি ভাব চলে আসলে এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা যেহেতু বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে খুব ভালোভাবে ঝুড়ি বানিয়ে নিতে হবে, তাই পেঁয়াজটা কিন্তু কোনো রকমভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজবেন না। হালকা এরকমভাবে একটু যখন গোলাপি গোলাপি ভাব চলে আসবে তখনই কিন্তু ডিমগুলো দিয়ে দেবেন। এতে ডিম ও পেঁয়াজ দুটোই কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে। এবং এই সমস্ত কিছুই কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে করে নেবেন, কারণ গ্যাসের ফ্লেম খুব বেশি হাই রাখলে এই সমস্ত কিছুই কিন্তু পুড়ে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তবে আপনারা যদি এটা নোনতা নোনতা খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন এবং লবণ ও ঝালের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তবে এটা মিষ্টি মিষ্টি করুন বা নোনতা নোনতা করুন, দুটোই খেতে কিন্তু অসাধারণ হয়। এখন কুচনো কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি আবারও এই সমস্ত কিছু ঝুড়ি বানিয়ে নেব।
আমার চ্যানেলে এরকম আরও অনেক ঘরোয়া ও আধুনিক রান্নার রেসিপি রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো একবার ভিজিট করে নেবেন। আশা করছি আমার বাকি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এই ঝুড়িটা থেকে যখন হালকা হালকা তেল ছাড়তে লাগবে, অর্থাৎ এই ঝুরি ভাজাটি যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো। এতে এই রেসিপিটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই রেসিপিটি বানানো খুবই সহজ। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যায়। ডিম ও পেঁয়াজের ঝুড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা ধুকিগুলো। এটা দিয়ে খুব ভালোভাবে এটার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এখানে আপনাদের বলে রাখি, আপনাদের যদি ডিম পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডিমটাও আপনারা স্কিপ করে দিয়ে শুধুমাত্র পেঁয়াজ ও লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে হলুদের রঙটা সম্পূর্ণভাবে এই ঢুকির মধ্যে মিশে যায়। এই সমস্ত কিছু একটু মেশানো হলে এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে চায়ের কাপের এক কাপ মতো জল। তবে জলটা সম্পূর্ণ একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে দেবেন। জলটা দেওয়ার ফলে ধুকিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে উঠবে এবং চিনিটাও খুব সহজে অল্প সময়ের মধ্যেই গলে যাবে। তবে জলটা খুব বেশি দিয়ে দেবেন না, এতে ধুকিটা কিন্তু আবারও গোটা গোটা দানা বেঁধে যেতে পারে এবং এটা চিপচিপেও হয়ে যেতে পারে। অবশ্যই জলটা অল্প অল্প করে দিয়ে যখন দেখবেন চিনিটা একদম গলে গেছে ও ধুকিগুলো একদম নরম হয়ে গেছে, সেই পর্যায়ে জল দেওয়া বন্ধ করে দেবেন। চিনিটা দেওয়ার পর আমি আবারও পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিয়েছিলাম এবং এই পর্যায়ে ধুকিটাও কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। আবারও পাঁচ মিনিট এইরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলেই ঢুকির এই অসাধারণ রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে এটা আমি সার্ভ করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এবং আবারও বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে।